Welcome back to my new ধামাকাদার blog. শুভ পঞ্চমী বন্ধুরা। আর আজকে নিয়ে এসেছি একটা দারুণ ব্লগ ছিল প্রথমা, অর্থাৎ সেদিনকে দেব এসেছিল। তো দেব আসার জন্য আমি তো খুব এক্সাইটেড ছিলাম আর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর দেব আসবে বলে কথা। তো সাজুগুজু করে মা আর কাকিমাকে সাথে নিয়ে, সাথে ছিল মাম্মা। তো আমরা যাচ্ছি এক দেবকে দেখার জন্য। কোথায় সেটাই তোমাদেরকে বলছি। আমার বাবার ক্লাবে 75 ইয়ার্স কমপ্লিট হলো, কমপ্লিট হবে দুর্গা পুজোর। তো দারুণ সুন্দর মণ্ডপ সজ্জা করা হয়েছে, দেখে নাও তোমরা কত সুন্দর এই মণ্ডপ করা হয়েছে। আমাদের চুঁচুড়া শহরের সেরা 4-5টা প্যান্ডেলের মধ্যে কিন্তু এটাও একটা অন্যতম। তাই এবছর আসতে চলেছে এখানে দেব, আর আমরা খুব এক্সাইটেড ভাবে চলে এসেছি এখানে। তো দেবকে আনার জন্য এখানে মঞ্চসজ্জা করা হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। যেহেতু বাবা এই ক্লাবের মেম্বার, সেহেতু আমরা কিন্তু অনেক সুন্দর সেফ জায়গাতে বসে দেবকে দর্শন করতে পেরেছি। এবং এখানে কাকিমা দৃঢ় অপেক্ষায় বসে আছে, চোখ পাতাও পড়ছে না। এখানে কিন্তু এটা কিন্তু একটা লজ, এই লজেই কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশন করা হয়েছিল। আর এই ব্যালকনিতে বসে আছি আমরা, আর ভেতরে কিন্তু প্রচন্ড গরম লাগছিল বলে ফ্যান চালিয়ে মা এখানে বসে আছে। আর এই জায়গাটা কিন্তু অনেক সেফ, আর এখানে কিন্তু সবাইকে এন্ট্রি দেওয়া হচ্ছে না। বাবা আগে থেকে টিকিট কেটে এই জায়গাটাকে ব্যবস্থা করে রেখে দিয়েছিল, যাতে আমরা সেফ ভাবে কোনো রকম ঠেলাঠেলি না খেয়ে সুন্দর করে বসে দেবের জন্য অপেক্ষা করতে পারি। চলো এবার বাইরে গিয়ে দেখি, ওরে বাপরে, এখানে শুধুমাত্র কিশোরী গানটা চালিয়েছে, তাতেই মানুষজন কত এক্সাইটেড হয়ে গেছে। আর এখানে দেখো সব নাচানাচি শুরু হয়ে গেছে। এই ব্যাপারটা আমিও খুব আনন্দ করছিলাম, আর ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও খুব নাচ করছিলাম এই গানটা যখন হচ্ছিল। তো সবাই কিন্তু মারাত্মকভাবে অপেক্ষা করছে। এই দেখো বলছিলাম না কাউকে এন্ট্রি দিচ্ছে না, আমরা অনেক আগে থেকে কিন্তু দেবের জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদেরকে আগে আগে এন্ট্রি করে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু সমস্ত দর্শকরা মানে দৃঢ় অপেক্ষায় রয়েছে দেব আসবে দেখা হবে বলে। তো এখানে সমস্ত ক্লাবের মেম্বারদের নিয়ে মিটিং চলছে, কে কোথায় কিভাবে লোকজনকে সামাল দেবে, দেব কোথা দিয়ে ঢুকবে না ঢুকবে, বিভিন্ন রকমের পরামর্শ। পুলিশ চলে এসছে বন্ধুরা, প্রচুর পুলিশ এসছে। কে মানুষ তো এসছে অনেক, কিন্তু পুলিশের সংখ্যা ছিল অনেক, অর্থাৎ প্রোটেকশনের কোনো রকম কোনো ত্রুটি রাখেনি। আর এইবার এখানে তোমাদেরকে একটা মজার দৃশ্য দেখাচ্ছি, দেব আসছে, তার জন্য আমরা এক্সাইটেড, কিন্তু কিছু কিছু বাচ্চাদের মনে সেসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তারা কিন্তু ঘুড়ি সুতো গোটাতেই ব্যস্ত। তো দেখো কিভাবে এখানে এক্সাইটমেন্ট দেখানো হচ্ছে, তো তোমরা একটু সাউন্ডটা শোনো। তবে বন্ধুরা এইভাবে অপেক্ষা করাটা কিন্তু খুব কষ্টের। আমরা তো চেয়ারে বসে ব্যালকনি থেকে দেখছি, গরম লাগছে, ঘরে ঢুকে হাওয়া খেয়ে নিচ্ছি, কিন্তু এখানে কিন্তু প্রচুর দর্শক বন্ধুরা কন্টিনিউ এখন প্রায় এরা 3টে থেকে লাইন দিয়ে রেখেছে, এখন কিন্তু বেজে গেছে প্রায় 5:30। অর্থাৎ ওরা কিন্তু এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। চেয়ার আপ করার জন্য কিন্তু মাঝে মাঝে গান চালিয়ে দেওয়া হচ্ছে।
ওদেরকে
ওরা শুধুমাত্র মানে আমরা প্রত্যেকে, ওরা বলে নয়, আমরা প্রত্যেকে দেবের গান শুনেই কিন্তু আমরা পাগল হয়েছি। এখানে মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না মন মানে না। এবার চেয়ার আপ করা হচ্ছে, দেখো সবাই। এখানে বলা হচ্ছে শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, শিরায় সবাই এখানে বলতে বলা হচ্ছিল 1 2 3 4 দেবদা সুপারস্টার। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তখন 7টা বেজে গেছে। আর এই দিকেও কিন্তু লোক জমা হয়ে গেছে, দু প্রান্ত পুরো লোকে লোকারণ্য, আলোর ঝলকানিতে মণ্ডপ যেন আরো সুন্দর দেখাচ্ছে। আর দেখো দিকে দিকে তাকে তাকে থরে থরে লোকজন জমা হয়ে গেছে দেবদার জন্য। তো আমরা সবাই খুব এক্সাইটেড। তো দেবদা আসবে, তার জন্য কিন্তু অনেক প্রোগ্রাম সূচিও করা হয়েছিল। তার মধ্যে শুরু হয়ে গেছে কিছু প্রোগ্রাম। এখানে কিন্তু মা দুর্গার গানের পারফর্ম করা হচ্ছে, অসাধারণ পারফরমেন্স হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। ছোট ছোট বাচ্চা মেয়েরা এত এত সুন্দর পারফর্ম করছিল, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর আমাদের এতটুকুও কিন্তু বোর লাগছিল না, যেহেতু অনুষ্ঠান চলছিল। তবে সেদিন কিন্তু পারফরমেন্স শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেছে গানের পারফরমেন্স। এই গানটা আমার খুব ভালো লেগেছিল, তাই দুপুরে তোমাদেরকে একটু শুনিয়ে নিলাম। আবার তো কপিরাইট বাবা যে চলে আসলে সমস্যা হয়ে যাবো, ওই জন্য অল্প করে শোনালাম। তো তখন বেজে গেছিল প্রায় 8টা, এই পারফরমেন্স চলছে, মানে 8:30 প্রায় বেজে গেছে, 8টা না 8:30 বেজে গেছিল। আর এখানে ভাবতে পারছো মানুষেরা 5 ঘন্টা ধরে কত কষ্ট করে গরমের মধ্যে দাঁড়িয়ে অপেক্ষা করছে, আর সেই অপেক্ষার অবসান হয়ে গেছে, অর্থাৎ এন্ট্রি নিয়ে নিয়েছে আমাদের বাংলা সুপারস্টার দেব। দেব চলে এসছে, দেবের গাড়ি ঢুকছে। তার আগে কিন্তু প্রচুর আগে পিছিয়ে প্রচুর গাড়ি ছিল, মানুষজনের ঢল দেবের গাড়িকে পুরো আটকে ধরেছে। মানে দেব নামবে কি করে আমি জানি না। তোমরা দেখতে পাচ্ছ কি এক্সাইটমেন্ট সকলের, আর এই গিজগিজি করা লোকজন কত কষ্ট করে দেবের জন্য অপেক্ষা করে রয়েছে। আর এখানে কিন্তু মহিলারা খুব সুন্দরভাবে সাজসজ্জা করে অলরেডি দেব ঢুকে গেছে, বরণ ডালা নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এত ভিড়ের ঠেলাঠেলি হয়েছে যে সেভাবে তাকে বরণই করা হয়ে ওঠেনি। তো আমরা খুব এক্সাইটেড, দেখো দেব চলে এসেছে। তো চলো, দেব এখন স্টেজে উঠে গেছে, আর সবাই দেবকে দেখে কতটা এক্সাইটেড সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। সমস্ত স্কুল বিল্ডিং এর ছাদে, এমনকি এই ফ্ল্যাটের ওপরের ছাদে সব কিন্তু লোকে ভরে গেছে। তো তোমাদের সকলকে বলবো শুভ শারদীয়ার অনেক অনেক ভালোবাসা। দেবদা কি বলছে শোনো। দিকের মানুষজন কিন্তু সেই অর্থে দেবদাকে দেখেই উঠতে পারছে না, কিন্তু তাও দেবদা এসছে বলে সবাই কিন্তু খুব এক্সাইটেডের সাথে মানে দাঁড়িয়ে আছে দেবদার দুটো কথা শুনবে বলে। দেবদা তোমাকে দেখো সবাই কত ভালোবাসে।
দেব তখন সবাইকে হার্ট শেপ দেখাচ্ছিল, আর সেই সময় কিন্তু একটা দারুণ দারুণ ফটোশ্যুট হচ্ছিল। তো আমরা যেহেতু সামনে থেকে দেখার আমাদের সৌভাগ্য হয়নি, তবে দেব আমাদের দিকে মুভ করেছিল এবং হাত নাড়িয়েছি, ওতেই আমরা অনেক খুশি হয়ে গেছিলাম। দেবকে দেখার জন্য কিন্তু স্টেজে প্রচুর মানুষ জোর করে উঠে চলে এসছে, আর এত পরিমাণে চিৎকার চেঁচামেচি হচ্ছে দেবদার কথা আমরা কিছু শুনতেই পাচ্ছিলাম না।
ও পুজো চলে গেল তো, চলে গেলে পুজো আজকে শুরু হয়ে গেল আপনাদের তাহলে। পুজো অনেক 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 শুভেচ্ছা আপনাদের সকলকে, যারা যারা আমাকে দেখছেন এবং যারা যারা আমাকে পরবর্তীকালে আপনাদের সোশ্যাল মিডিয়া দেখবেন তাদের সকলকে পুজো অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকবেন। মা দুর্গা যেন আমাদের সবাইকে ভালো রাখে, যেভাবে বৃষ্টি যেভাবে।
তোমরা দেখতেই পাচ্ছ দেবদাকে দেখে সবাই কিন্তু প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড ছিল। দেবদা এখানে এসে সকলের সাথে একটু হাত মিলিয়েছে, এটার জন্য আমার খুব ভালো লেগেছে। সবাইকে এই যে সবাইকে টাটা করছে, আমরা এইদিকেই ছিলাম, সবার সাথে আলাপ করছে, দেখা করছে, তো আমরা খুব খুশি তার জন্য। দেবদা তুমি সবসময় ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো, আর হ্যাঁ সবসময় জন্য বলবো সুস্থ থেকো। তো আমরা দেবদার কাছে যেতে পারিনি, এটা কিন্তু ঠিক কথা, কিন্তু আমার বাবা গেছিল দেবদার কাছে, যেহেতু বাবা ওই ক্লাবের মেম্বার। দেবদাকে ফুল দিয়েছে, দেবদার সাথে হাত মিলিয়েছে, এমনকি দেবদার সাথে সেলফিও তুলে নিয়েছে কিন্তু আমার বাবা। তো সেইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেবদা অ্যাটলিস্ট মানে আমরা পারিনি, বাবা তো দেবদার সাথে একটু হাত মিলিয়েছে, তো এটা আমাদের কাছে সত্যি খুব আনন্দের। আর বাবা
সব ছুটছে, সব ছুটছে।
আমরা সকলেই জানি দেবদার আসল নাম হচ্ছে দীপক অধিকারী। তো দেবদা এবার আমাদেরকে কিছু কথা বলবে, সবাই শুনে নাও।
আরেকবার পুজোর অনেক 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 শুভেচ্ছা আপনাদের সকলকে। ভাইরা ভালো আছো তোমরা? যার ফল আপনারা তিনটে দিকে যারা হচ্ছেন আমাকে দেখার জন্য বা ভিডিওতে আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, তার জন্য হাত জোর করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো এইবার দেখো দেব এদিকেও আসবে, এদিকে এসেও আমাদেরকে বাই বলবে।
পুজো যেন আমাদের সবারই খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
তুমি তাকাও।
ভালো থাকবেন। এরই মধ্যে আমার ছবি রিলিজ হচ্ছে কালকে,
দেবদার দুটো ছবি কিন্তু অলরেডি আমরা সকলেই জেনে গেছি, ধূমকেতু, যার গানে গানে গানটা কিন্তু খুব ফেমাস হয়ে গেছে, আর রিসেন্টলি বেরিয়েছে রঘু ডাকাত, এখনও কিন্তু সিনেমা হলে চলছে।
কবে ছবির নাম মনে আছে? রেগুলার রিলিজ হচ্ছে কালকে। তো
তোমরা যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে দেখে আসো। আমি নিজেই দেখিনি এখনো অব্দি যদিও।
এবং আপনাদের সকলকে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা ভালো।
পুজোর অনেক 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 শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। ভালো থাকবেন। Thank you so much. Happy Pujo, happy Pujo সবাইকে। ভালো থাকবেন। Thank you so much, thank you so much.
ওই তো দেবদা আমাদের দিকে তাকিয়ে হাত নাড়িয়েছে, সো খুব হয়ে গেছি, তো হয়ে গেছে দেবদার কথা শেষ, দেব দর্শন সকলের হয়ে গেছে, এবার হবে দেবী দর্শন। তো দেবদা আবার চলে যাচ্ছে। তো চলা মানে যাওয়ার সময়টা তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে কি পরিমাণে ভিড় আর ঠেলাঠেলির মধ্যে দিয়ে বেচারা মানুষটা যাচ্ছে। তো দেবদার সেদিনকে কিন্তু আরও 3 জায়গাতে ছিল উদ্বোধনী, তো অলরেডি 2 জায়গায় উদ্বোধন করে এসে আমাদের এখানে 3 নম্বর উদ্বোধন করে আবার একটা জায়গায় উদ্বোধন করে তবে ফিরবে বাড়িতে। তো সেলিব্রিটি মানুষ বুঝতেই পারছো, প্রচণ্ড চাপ ছিল, সেই জন্য সে হয়তো বেশিক্ষণ সময় আমাদেরকে দিতে পারেনি, কিন্তু যতটুকু টাইম তার দিয়েছে তার মূল্যবান সময়ের মধ্যে থেকে তাতেই আমরা অনেক খুশি। তো দেব দর্শন হয়ে গেছে, এবার আমরা দেবী দর্শন করতে যাচ্ছি, অর্থাৎ ওপেন হয়ে গেছে প্যান্ডেল, তো সবাই যাচ্ছে মা দুর্গাকে দেখার জন্য। আমাদের এই ক্লাবের দুর্গা প্রতিমা কেমন হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু এবারে 75তম, তাই জন্য কিন্তু প্রচুর আলোকসজ্জা করা হয়েছে। আর মা দুর্গাকে দেখে আমার তো মন ভরে গেছে, মা গো তোমার আসার অপেক্ষায় সারা বছর বসে থাকি। এই আমার বান্ধবী মৌ, ওকে দেখে ওর সাথেও একটুখানি ভিডিও করে নিলাম। আমরা ভিডিও দেখে বলছি দেখ কি চোখ মুখের অবস্থা হয়েছে। সারাক্ষণ দেবের জন্য প্রায় 5 ঘন্টা ধরে অপেক্ষা করার পরে আমরা দেবকে দেখতে পেয়েছি। আর ও তো পুরো দাঁড়িয়েছিল ভিড়ের মধ্যে, প্রচুর ঠেলা খেয়েছে। তো যাই হোক, আমাদের এখনকার মতো দেখা হয়ে গেছে। পরের দিনকে চলে এসেছে আমার বাড়ির কাছেতেই রচনা ব্যানার্জি। তো রচনা ব্যানার্জিকেও আমরা দেখে নিয়েছি, আর রচনা ব্যানার্জিকে খুব কাছ থেকে দেখেছি, ভীষণ ভালো দিদি। দিদি নাম্বার 1 চলে এসেছে আমার পুরো বাড়ির পাশেই, আর তাকে দেখতে যাবো না হতেই পারে না। তো দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে চলে গেছি আমরা দিদিকে দেখতে। তো দিদিকে খুব কাছ থেকে দেখেছি এবং দিদির কতগুলো সুন্দর সুন্দর ফটো আমি তুলতে পেরেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে দিদিকে আমি টাচ করতে পেরেছি, দিদির সাথে হ্যান্ডশেক করেছি, তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবারে দুর্গাপুজো শুরু হয়ে গেছে সেলিব্রিটিদের মেলা দিয়ে। এরা কিন্তু অনেক কষ্ট করে এই জায়গায় এসেছে বন্ধুরা, অনেক পরিশ্রম করে মানুষের ভালোবাসা অর্জন করেছে, তাই তাকে সম্মান করতে তো আমাদের যেতেই হবে এবং তাদেরকে দেখার জন্য আমরা সবসময় খুব এক্সাইটেড থাকি। চুঁচুড়া কারবালাতে চলে এসেছিলো শুভশ্রী দিদিভাই। তো শুভশ্রী দিদিভাই আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে গেছে। সেই দিনও কিন্তু প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা।
অনেক পিছনের দিকে থাকার জন্য ঠিক করে ভিডিও করতে পারিনি,
কত যেটুকু পেয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো এই তারকাদের মেলায় ঘেরা এই ব্লগটা অবশ্যই জানিও কিন্তু কমেন্ট সেকশনে। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ করে পুজো কাটাও সুস্থভাবে। তাই আজকের মতো টাটা।